এই যে পুরা দিনটা কাটানোর পরে, এই এ ভাইয়া, এ ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এক লিটার কত? এ সরি, এই যে এগুলা ক্যাশ কত করে?
এগুলা ক্যাশ হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা বিশ
হ্যাঁ, একশো একশো বিশ টাকা ক্যাশ। আচ্ছা, একশো বিশ টাকা যদি হয় তাহলে এটা দাম কত হয় প্রত্যেকটার?
পার পিস দশ টাকা।
পার পিস দশ টাকা। দুইশো ষাট, দুইশো ষাট কয়টা?
দুশো ষাট, চব্বিশটা, চব্বিশটা,
চব্বিশটা। আচ্ছা, দাম পড়ে হচ্ছে আপনার দুইশো ষাট ভাগ বারোটা, বারো সরি চব্বিশটা,
বারোটা, বারোটা না চব্বিশটা, হ্যাঁ
চব্বিশ।
চব্বিশ, দশ টাকা ওই তো এরকম পরে আর হ্যাঁ।
আচ্ছা, দশ টাকা তিরাশি পয়সা। আচ্ছা, একশো বিশ টাকা ক্যাশ, এখানে আছে হচ্ছে বারোটা, তার মানে একশো দশ টাকা কিনা পড়ে, রাইট, ওকে।
দশ টাকা কিনা পড়ে।
তাহলে এই যে বাইশতারা যে বিশ টাকা করে বিক্রি করে, হ্যাঁ, তোমার চেহারাই দেখাবো না, ঠিক আছে না? এবং মুস মুস্কান না, কোম্পানি ভালো, এর সম্পর্কে আমার কোনো নেগেটিভ কোনো কিছু নাই। শুধু মুস্কান তো না, প্রাণ থেকে শুরু করে আর যা আছে, এই যে জীবন টিবন হ্যান ত্যান প্যান, সবই তো একই অবস্থা। তো এই যে দশ টাকার পানি দেখেন আপনি, একেবারে লাইভে পেয়ে গেলাম আর কি। এই যে দশ টাকার পানিটা হর হামেশাই আমরা বিশ টাকা করে বিক্রি করতেছি। এখন আপনি কি বলবেন? একশো পার্সেন্ট লাভে এই বেটা তো তরকারিও বিক্রি করতে পারে না। এই আপনি এটা এটা কত করে কিনা আপনার ইয়া, এই টমেটো কত করে কিনা
টমেটো আমাদের কিনা ষাট টাকা, বিক্রি সত্তর টাকা বেশি, তারপরে আপনার এই আশি টাকা বেশি, এরকম
আর বিক্রি কত? চিন্তা করছেন আপনি? আশি, মানে আশি টাকা সত্তর টাকা, দশ টাকা লাভ।
দশ টাকা।
এরপরে মরিচ কত করে কিনা আপনার?
মরিচ মামা কিনা হয়েছে আপনার একশো নব্বই, কোনোদিন আবার দুশো টাকা, কোনোদিন একশো আশি টাকা, এরকম।
আচ্ছা, বিক্রি কত?
দুইশো টাকা।
দুশো টাকা। এক কেজি মরিচ বিক্রি করে লাভ হয় বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা হয় না মামা? না হয় না মামা, আপনি এক কেজি একশো গ্রাম ঘাটতি আছে, ঘাটতি আছে, বিশ টাকা লাভ শেষ।
হ্যাঁ, একশো গ্রাম ঘাটতি আছে, বিশ টাকা লাভ শেষ।
দশ কেজি আলু বেচলে আপনার আধা কেজি আলু শর্ট পড়ে,
দশ কেজি আলু বেচলে আচ্ছা
মানে লাভও বিশ টাকা, কিন্তু আপনার ঘাটতি গিয়ে আধা কেজি শর্ট পড়ে।
আবার আধা কেজি শর্ট পড়ে। এই লাউ কত দিয়ে কিনছেন এটা?
লাউ এখানে মামা কেজি হিসাব
কেজি হিসাব। আচ্ছা, কৃষক মনে হয় কেজিতে বিক্রি করতে পারে না, ওখানে পিস হিসাব।
না, এখানে ফিস হিসাব।
হ্যাঁ, কৃষক আবার লাউ ফালাও দেয় অনেক সময়। হ্যাঁ, পাঁচ টাকা বিশ কৃষক বিক্রি করে, আবার ওই মাঝখানে কিছু ভুক্তভোগী আছে আর কি, ইনারাও কিন্তু খুব বেশি লাভ করতে পারে না, লাভ করে হইতেছে চল্লিশ টাকা কেজি কিনা, তো এটা বিক্রি করবেন কত?
আর কি জি না, আমাদের মামা চল্লিশ টাকা কেজি কিনা, কেজি কিনা আজকে
পঞ্চাশ টাকা কেজি, দশ টাকা লাভ, দশ টাকাও থাকে না।
পঞ্চাশ টাকা বেচতেছি, দশটা মামা তাই না ঘাটতি আছে না
তো এই হচ্ছে অবস্থা। কিন্তু এই যে কৃষক যে এটা দশ টাকা পিস বিক্রি করলো, তাহলে মাঝখানে টাকা খাইলো কে?
কয়টা ওই
বললে চাকরি থাকবে আমার? এই যে এই যে এই এই ছেলে হাসে। এই যে দশ টাকা কিনা পটল, পটল হ্যাঁ, গত পরশু দিনের একটা নিউজ, বিশ্বাস করবেন কিনা, পটল বিক্রি করতেছে কৃষক পাঁচ টাকা কেজি।
জি মামা, জি জি ওইখানে, হ্যাঁ ওইখানে ঠিক আছে
আপনি পটল কত করে কেজি বিক্রি করতেছেন?
মামা। এখানে আমাদের কিনা পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা বেচা,
কিনা পঁয়ত্রিশ টাকা, আপনার চল্লিশ টাকা বিক্রি। হ্যাঁ, এই এই পটলগুলা কৃষক বিক্রি করতেছে পাঁচ টাকা।
দুশো দুশো টাকা মন। হ্যাঁ মামা,
হ্যাঁ, কিছু কিছু জায়গায় দুশো টাকা মন, তাই না?
পাঁচ টাকা কেজি দুশো টাকা মন, মন হ্যাঁ।
দুশো টাকা মন, তাও বলে নেয় না।
ওখানে মামা কিরিং খরচ আছে তো
না, কেরিং খরচ থাক, কেরিং খরচ থাকলেও এটা কৃষকের কাছ থেকে দশ টাকা কিনে এই পর্যন্ত আসতে হলো বিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করলেও না হইতো, পঞ্চাশ টাকার নিচে বিক্রি আছে এটা নাই।
হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা। এই যে মাঝখানে যে শুভঙ্করের ফাঁকরিগুলা, হ্যাঁ, এগুলা যে কেমনে হয় আমি জানি না। পাশাপাশি ভাই তুমি সরো, তোমার কোম্পানি গিয়ে আবার চাকরি থাকবে না। হ্যাঁ, আমি তো ঝামেলার মধ্যেই আছি, আমি তো ঝামেলার মধ্যেই আছি। হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে দশ টাকার পানিটা আপনারা বিশ টাকা করে বিক্রি করেন। বাংলাদেশের ভোক্তা অধিকারী যারা আছেন তাদেরকে বলবো যে এমআরপিটা একটু ঠিক করে দেন। সাধারণ মানুষ যারা, এরা তো কিছু বলতে পারে না। আমরা যারা একটু কথা বলি আমাদেরকে অনেকে আবার নোটিশ পাঠায়, এটাও একটা ব্যাপার। এগুলা না করে মানুষকে বাক স্বাধীনতা যেটা, এটা দেন। পাশাপাশি আমরা যদি ভুল করে থাকি জাতির কাছে ক্ষমা চাইতে সবসময় বাধ্য আমি, এবং আমি তো মানুষ, মানুষ হিসাবে আমার ভুল হইতে পারে, এটা স্বাভাবিক।
আধা কেজি না।
এই যে পানিটা, হ্যাঁ, এই পানিটা যদি দশ টাকা কিনা হয় তাহলে তো বিক্রেতা বিশ টাকা বিক্রি করতে কেমন? এটা এমআরপি দিয়ে রাখছে বিশ টাকা, না হয় আবার দোকানদার নাকি নেয় না। দোকানদারের ভাষ্য হইতেছে যে এটার এমআরপি আপনি চল্লিশ টাকা দিলে আমার জন্য বিক্রি করতে সুবিধা হয়, দশ টাকা দিয়ে কিনে চল্লিশ টাকা বিক্রি করতে পারতাম। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমার মনে হয় যে এই জায়গাটাতে ভোক্তা অধিকারের একটু কাজ করা উচিত। আমি জানি না কোনো জায়গায় কাজ করছে কিনা, তবে কাজ করলে সাধারণ মানুষ উপকৃত হবে। পাশাপাশি ওষুধের ব্যাপারটাও দেখেন, ওষুধের দোকানে গিয়ে কেউ দামাদামি করে না। প্রত্যেকটা ওষুধ দোকানে গেলে বলে যে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট করে ডিসকাউন্ট। দরকার কি আমার ডিসকাউন্ট দেওয়া? আমার মারে পাঠাইলে ডিসকাউন্ট দেয় না, আমার ছোটো ভাইরে পাঠাইলে ডিসকাউন্ট দেয় না, আবার আমারে সবাই চিনে, অনলাইনে কাজ করি, আমারে পাইতে তিরিশ পার্সেন্ট দিয়ে দেয়, এরকম অবস্থা। কিছু কিছু বিদেশি আছে, এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই আমার কাছে মনে হয় যে এই যে দশ টাকার পানিটা পনেরো টাকা গায়ের মধ্যে সিল সাপ্পড় মেরে দেন। পাশাপাশি প্রত্যেকটা জায়গাতেই এমআরপি। এই যে জুতাগুলা চার হাজার টাকা জুতা, দামাদামি করলে এমআরপি লেখা চার হাজার, যদি বলি আটশো টাকা কয় নিয়ে যান। আজব ব্যাপার। তো এই জায়গাতে কাজ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের সাথে কেউ লাগিয়েন না, মানুষকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দেন, তাহলে কিছু জিনিস উঠে আসবে যেটা সরকারের কাজ করতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।